বিরতির পর স্বাগত। সিনিয়র রঞ্জি ক্রিকেটের আজ পঞ্চম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। সেখানেই গুজরাটের বিরুদ্ধে লিড নিল রাজ্য ত্রিপুরা। মধ্যাহ্ন ভোজের আগে রাজ্য দলের সংগ্রহ তিনশো ত্রিশ রান, তিনশো চার রানে লিড ত্রিপুরা দলের। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে সিনিয়র রঞ্জি ক্রিকেট, সেখানে এই মুহূর্তে রাজ্য ক্রিকেটের ক্রিকেটারদের কি অবস্থান, অন্যদিকে গুজরাট কেমন লিড নিচ্ছে, সেই বিষয়টা যদি একটু তুলে ধরো।
দেখো, রঞ্জি ক্রিকেটের এই পঞ্চম ম্যাচের আজ তৃতীয় দিন, তৃতীয় দিনের মধ্যাহ্নভোজের আগেই কিন্তু রাজ্য দল তাদের দ্বিতীয় ইনিংস শেষ করে নিয়েছে তিনশো তেতাল্লিশ রানে এবং তিনশো তেতাল্লিশ রানে লিড শেষ করার পর কিন্তু রাজ্য দল প্রায় তিনশো চার রানে লিড নিয়েছে এবং সেখানে কিন্তু রাজ্য দলের ইনিংস শেষ হয় এবং যার কারণে কিন্তু গুজরাটের যে গুজরাটের গিয়ে খেলছে রাজ্য দল, সেখানে স্বাগতিক দল গুজরাটের কাছে কিন্তু জয়ের লক্ষ্য তোমার তিনশো পাঁচ রান। এই অবস্থায় গুজরাট খেলতে নেমে দ্বিতীয় ইনিংসে কিন্তু অনেকটাই কিন্তু চাপে রয়েছে। এখন পর্যন্ত গুজরাটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে রাজ্য দলের বোলাররা কিন্তু অনেকটাই সফল, কারণ অনেকটাই সফল কারণ দেখা যায় যে চব্বিশ ওভার রয়েছে, এই চব্বিশ ওভারে লাঞ্চের পর এখানে চব্বিশ ওভারে কিন্তু গুজরাট দল তিনটি উইকেটের পতন ঘটিয়েছে এবং তেপ্পান্ন রানে তাদের তিন উইকেট। অর্থাৎ রাজ্যের গুজরাট যদি এই ম্যাচ জিততে হয়, গুজরাটকে আরো দুশো পঁয়ষট্টি রান করতে হবে, হাতে রয়েছে সাতটি উইকেট। অন্যদিকে রাজ্য দলের বোলারদের সামনে বড় ঘুরে দাঁড়াতে হয় বা জয় পেতে হয়, তাহলে কিন্তু এই সাতটি উইকেটের পতন ঘটাতে হবে দুশো পঁয়ষট্টি রানের আগেই। তো সেক্ষেত্রে রাজ্য দলের আজকের যে তৃতীয় দিনে রাজ্য দলের বোলাররা কিন্তু শুরু থেকেই ভালো বোলিং শুরু করেছে। ওপেনিং স্পেলে মণিশঙ্কর বোরা সিং এবং রানা দত্ত ভালোই পারফরমেন্স এখন পর্যন্ত, কারণ মণিশঙ্কর বোরা সিং যে চাপ তৈরি করেছিল প্রথম ইনিংসে এবং পারভেজ সুলতান প্রথম ইনিংসে যে চাপ তৈরি করেছিল, যার কারণে কিন্তু পারভেজ সুলতান প্রথম ইনিংসে গুজরাটের সাতটি উইকেট দখল করেছে। এই পরিস্থিতিতে দ্বিতীয় ইনিংস শুরু করে মণিশঙ্কর মোরা সিং একটি তেরো রানে একটি উইকেট এবং রানা দত্ত চোদ্দ রানে একটি উইকেট এবং অপর একটি উইকেট পেয়েছে স্পিনার শঙ্কর পাল এক রানে একটি উইকেট। এই পরিস্থিতিতে এখন গুজরাটের সংগ্রহ তেপ্পান্ন রানে চার তিন উইকেট, বাকি সাতটি উইকেট নিয়ে কিন্তু গুজরাট চ্যালেঞ্জ দেবে যদি এই ম্যাচে ঘুরে দাঁড়াতে হয় কিংবা জয় পেতে হয়। কারণ গুজরাট এই ক্ষেত্রে যদি এই ম্যাচে হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু গুজরাটের পক্ষে কোয়ালিফাই করা অনেকটাই কঠিন হবে। যেখানে রাজ্য দলের কাছে আরো একটা সুযোগ থাকবে, কারণ রঞ্জি ক্রিকেটের রাজ্য দল এই মরশুমে মোট সাতটি ম্যাচ খেলবে, এটা পাঁচ নম্বর ম্যাচ। রাজ্য দল এর আগে শুধু একটি ম্যাচে পরাজিত হয়েছে, যার কারণে প্রথম চার ম্যাচের শেষে রাজ্য দলের সংগ্রহ কিন্তু নয় পয়েন্ট। এবং এখান থেকে যদি যদি রাজ্য দল এই টেস্টে যেহেতু প্রথম ইনিংসে লিড হাতছাড়া করেছে, কিন্তু যেভাবে লিড নিয়েছে টোটাল রান হিসেবে, এই হিসাবে যদি রাজ্য দল এই ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে কিন্তু এই ম্যাচ থেকে রাজ্য দল তাদের পঞ্চম ম্যাচ থেকে ছয় পয়েন্ট পাবে। অর্থাৎ ছ পয়েন্ট পেলে রাজ্য দলের সংগ্রহিত ঝুলিতে হবে পনেরো পয়েন্ট, এবং পনেরো পয়েন্ট থাকলে পরের দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটি ম্যাচে যদি রাজ্য দল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু এই বছর রাজ্য দল দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ রঞ্জি ক্রিকেটে দীর্ঘদিন পর, দীর্ঘ প্রায় আট বছর পর রাজ্য দলের কাছে একটা সুযোগ থাকবে দ্বিতীয় রাউন্ডে পৌঁছানোর। তো সেক্ষেত্রে রাজ্য দলের ব্যাটসম্যান, বোলার এবং অলরাউন্ডারদের সবচেয়ে বেশি দায়িত্ব নিতে হবে। তার পাশাপাশি এই ক্ষেত্রে দ্বিতীয় ইনিংস যেহেতু অনেকটাই ক্রুশিয়াল হয়েছে রাজ্য দলের সামনে, তাই সেক্ষেত্রে রাজ্য দলের পেস বোলার এবং স্পিনারদেরও কিন্তু দায়িত্ব নিতে হবে। পাশাপাশি দেখতে হবে ফিল্ডারদের, এবং সেখানে যদি জঘন্য ফিল্ডিং পারফরমেন্স হয় তাহলে কিন্তু রাজ্য দলের কাছে এই ম্যাচ কিন্তু হাতছাড়া হওয়ার সুযোগ, যেহেতু আরো একটা দিন হাতে রয়েছে, আজ মাত্র তৃতীয় দিন। তো পাশাপাশি যদি মন্থর ব্যাটিং শুরু করে গুজরাট তাহলে কিন্তু খেলার মোড় ঘুরতে পারে। তো এই ক্ষেত্রে রাজ্য দলের বোলাররা কতটুকু ফায়দা তুলতে পারে এই গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়াম থেকে, তা নিয়ে কিন্তু একটা দু দলের ব্যাটসম্যান এবং বোলারদের মধ্যে কিন্তু একটা চ্যালেঞ্জ। অঙ্কিতা,
একদমই। বিপ্লব দা, গুজরাটের যারা প্রথম সারির ব্যাটার্স রয়েছে তারা কতটা, তাদেরকে চাপে রাখতে এই মুহূর্তে রাজ্য দল কতটা প্রস্তুত, বা রাজ্যের যদি একটু বোলিংটা একটু তুলে ধরো।
দেখো তাদের মধ্যে যে দুই ওপেনার পাঞ্চাল, কে পাঞ্চাল এবং সানপ্রীত বাগি, এই দুজনকেই কিন্তু প্যাভিলিয়নে ফিরে দিয়েছে। যে পাঞ্চালের উইকেট রানা দত্ত উইকেট তুলে নিয়েছে এবং শঙ্কর পাল উইকেট নিয়েছে সানপ্রীতের উইকেট। এবং তৃতীয় উইকেটে যে এম এ হিংরাজ, হিংরাজকে কিন্তু এলবিডব্লিউ করে প্যাভিলিয়নে ফেরত দিয়ে দিয়েছে মণিশঙ্কর মুরা সিং। এই মুহূর্তে এইচ প্যাটেল উইকেটে রয়েছে এবং এইচ প্যাটেলের সাথে যে পরবর্তী যে ব্যাটসম্যান আসবে সেই ব্যাটসম্যান কতটুকু ধরতে পারে তা কিন্তু একটা ভাববার বিষয় থাকবে, কারণ প্রথম সারির তিন তিনটে ব্যাটসম্যানকে হারিয়ে কিন্তু রীতিমতো চাপে রয়েছে গুজরাট দল। এবার মিডল অর্ডার ব্যাটসম্যানরা যদি সেখানেও আবার হতাশ করে তো সেক্ষেত্রে কিন্তু টেল অর্ডার ব্যাটসম্যানদের পক্ষে এতটা রান সংগ্রহ করা কিন্তু কঠিন হয়ে যাবে, কারণ মিডল অর্ডারের চাপ কিন্তু সহ্য করা বা টেল অর্ডার ব্যাটসম্যানের পক্ষে অনেকটাই কঠিন।
হুম হুম
এবং এই কঠিন কতটুকু টেকেল করতে পারে, এই কঠিনে আরো কতটুকু চাপ তৈরি করতে পারে রাজ্য দলের বোলাররা, কারণ রাজ্য দলের যে স্পেল রয়েছে বর্তমানে মণিশঙ্কর মুরা সিং এবং রানা দত্ত, আমরা ঘরের মাটিতে প্রথম দুটো টেস্টে দেখেছি এবং তৃতীয় টেস্টেও কিন্তু এই দুজন অলরাউন্ডার কিন্তু ভালো পারফরমেন্স করেছে, ব্যাট এবং বলে তাদের কাছ থেকে ভালো ফায়দা তুলেছে রাজ্য দল।
একদম। হুম হুম
তো সেক্ষেত্রে প্রথম ইনিংসে পারভেজ সুলতান সাত উইকেট পেয়েছে, এখানে কিন্তু পারভেজ সুলতান কিন্তু গুজরাটের কাছে একটা কিন্তু কঠিন থাকবে, এটা কিন্তু বলা যায়।
হুম হুম একদম।
অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। মধ্যাহ্ন ভোজের আগে রাজ্য দলের সংগ্রহ তিনশো ত্রিশ রান এবং তিনশো চার রানে বড় লিড ত্রিপুরা দলের। এই মুহূর্তে ত্রিপুরা দল কিন্তু প্রস্তুত রয়েছে দ্বিতীয় ইনিংস খেলার জন্য। গুজরাটের বিরুদ্ধে লিড নিয়েছে রাজ্য দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।